সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোহাইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শিখা নাই লজ্জা সরমের বালাই সার ক্লাস দিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে দেহের অঙ্গ বোঝা যাচ্ছে এবং কোন কোন সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে দায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরও অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে শিকার হয়েছে বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে দ্বারা ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবে এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছে কোন দামিনি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের বলে মাথা দিয়ে মনে হচ্ছে সে যেন স্ত্রী এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলাহী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ি থেকে বের ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বের যে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে এটা অনেকে কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ ভ্রষ্ট এরা ওদেরকে ঘর থেকে বের করে দিয়েছে ইসলামের নামেও বের করে দিয়েছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদা আছে আমি হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী খারিজারদ মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল তার কথা বেশি বেশি বলতেন আইসা রদিয়াল আনহা স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে হ্যা আয়সা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না এই খারিজা তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছে হেরা গুহায় জমিসাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কে এই সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করো দেখেন একজন দাঁড়িয়ে কাজটা করতেন এবার আসেন খাদিজা আদি আল্লাহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহ ইসলাম বস্তু হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিবরাইল আলী ইসলাম এসে খাদি রদিয়াল্লাহাকে সালাম দিয়েছেন নবীজিকে বলেছেন ওই যে হারিজা আসছে ইয়ারসাল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহল জিব্রাহল আলি ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সরগোল তার ইন্তেকারে নবী সাল আলি ইসলাম অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ খারিজ রাজি আল্লাহ বয়স সময় বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছর মানে বিয়ে করতে চাইবে আসলাম করেছেন তাদের মাঝে এত ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল হ্যাঁ পরবর্তীতে আয়সর ক্ষেত্রেও নবিসাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে বছনা করো মানুষের মন সব দিকে সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই জন্য তোমরা আমাকে ভৎস রাখবো আয়সরতু আল্লাহ আনহা যতগুলো হারিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবি বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আইসর এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আইসর থেকে ইসলামের খেদমতে আইসর যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলে কোনো খেদমত আসবে না আসবে স্বামীর অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটিভাবে ভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা মাতম করে লান তারা ঘাত থাপড় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েতকে শাস্তি দেওয়া হয় মা বোনদেরকে কেটে ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্য তার হরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালিগালাস এবং অভিশাপ দিয়ে বসে এই গাছগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিলিস্ট রেভলিউশন ভালো করে শোনেন উশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকিয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহানাবে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নেমে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল আলী চারটা কাজের সুসংবাদ দিয়েছে চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসায় গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নম্বর তারা যদি পাচতন